Welcome candidates, I Care Exam official. চলে এলাম আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে। এসবিআই নতুন রিক্রুটমেন্টের আপডেট আমাদের সামনে ইতিমধ্যে চলে এসেছে, অফিসিয়াল নোটিশ। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্যের যে সমস্ত এক্সামগুলো থমকে রয়েছে এর মধ্যেও এসবিআই রিক্রুটমেন্ট নোটিফিকেশান আউট করার 1 থেকে 2 মাসের মধ্যে তারা কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করাতে চলেছে। বড় সুখবর সকল চাকরিপ্রার্থীর জন্য, কারণ এসবিআই তরফ থেকে না ওবিসির ঝামেলা হবে না কোনো কিছু। তারা কিন্তু অলরেডি পরীক্ষার ডেটও কিন্তু জানিয়ে দিয়েছে, এই ডেট থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো যাদের preparation ভালো, যারা ব্যাংকে চাকরি করার স্বপ্ন দেখেছো, তারা কিন্তু অবশ্যই এসবিআই এই যে প্রবেশনারি অফিসার নিয়োগের যে বিজ্ঞপ্তিটা এসছে এখানে কিন্তু আবেদন করো। অবশ্যই তোমাদেরকে বলবো, সম্পূর্ণ ডিটেলে বলবো এসবিআই তোমরা এখানে কোন কোন পদে কিভাবে আবেদন করবে, সম্পূর্ণ শিক্ষাগত যোগ্যতা থেকে সম্পূর্ণ ডিটেল। তার আগে বলে রাখি, আমাদের যে কুইজ সেকশন চালু হয়েছে, তো সেই কুইজ সেকশনে আজকের যে প্রশ্ন, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে একটা করে প্রশ্ন থাকবে, আপডেটের সাথে একটা করে প্রশ্ন, 1 মিনিটে একটি প্রশ্নের অ্যান্সার দাও এবং তোমরা জিতে নাও 50টা জিকে লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ। ঠিক আছে? তোমরা এর যদি যারা উত্তর জেনে থাকো যে ওম্যান সিকিউরিটি ডে কবে পালন করা হয়, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে অ্যান্সারটা দিয়ে দাও। তাহলে যার অ্যান্সারটি সঠিক হবে তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে একটি লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের 50টা জিকের সেট প্রোভাইড করা হবে। কেমন? আজকের ভিডিওর এটাই আমাদের প্রশ্ন ছিল এবং আমরা সরাসরি চলে যাব আমাদের যে মেন টপিকে। এসবিআই এ নিয়োগ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মাধ্যমে 541টি প্রবেশনারি অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। একটি অফিসিয়াল বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। আগ্রহ এবং যোগ্য প্রার্থীরা এসবিআই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 14/7/2025। এক লাইনে সম্পূর্ণ ডিটেল। কেমন? পদের নাম এসবিআই প্রবেশনারি অফিসার। শূন্যপদ কতগুলো রয়েছে? এখানে শূন্যপদ রয়েছে 541টি শূন্যপদ রয়েছে। বয়সসীমা কারা কারা আবেদন করতে পারবে? 21 বছরের নিচে কেউ আবেদন করতে পারবে না। 21 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই এখানে তোমরা আবেদনটা করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কত? শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে তোমরা যে কোনো রিকগনাইজেশন ইউনিভার্সিটি থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো তাহলে অবশ্যই এসবিআই আবেদন করতে পারবে। আর একটা কথা বলে রাখি, ব্যাংকে যে সমস্ত চাকরিগুলোর ফর্ম আসে সেগুলোতে কিন্তু সম্পূর্ণটাই গ্র্যাজুয়েশন পাসই লাগে। ব্যাংকে কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করা যায় না, শুধুমাত্র গ্র্যাজুয়েশন প্রার্থীদের জন্য। আবেদন ফি 750 টাকা। 750 টাকা আবেদন ফি দিয়ে তোমাদের আবেদন করতে হবে ইউআর এবং ওবিসিদের। এসটি এসসি ইডব্লিউএস ক্যাটাগরির জন্য কোনো প্রকার আবেদন ফি নেই, সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু এখানেও কিন্তু ছাড় দেওয়া হয়েছে।
বেতন শুরু হচ্ছে তোমাদের 48,480 টাকা থেকে বেতন কিন্তু শুরু হচ্ছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি 6-7 দিন হয়ে গেছে। 24 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 24শে জুন থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ 14ই জুলাই। সীমিত সময় দিয়েছে, বেশি সময় দেয়নি, মাত্র 20 দিনের মতো সময় দেওয়া হয়েছে এই আবেদনটা করার জন্য, এসবিআই এই আবেদন করার জন্য প্রবেশনারি অফিসারে। এবং পরীক্ষার যে ডেটটা আমি বলছিলাম, পরীক্ষার ডেট কিন্তু তোমাদের জুলাই আগস্ট মাসে কিন্তু তোমাদের পরীক্ষার ডেট রেখেছে, ঠিক আছে? জুলাই আগস্ট মাসে পরীক্ষার ডেট রেখেছে। তোমরা যারা যারা ফর্মটা ফিল আপ করতে চাও SBI অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো এবং আমাদের ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে তোমরা সম্পূর্ণ ডিটেল পেয়ে যাবে যে কোথা থেকে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করবে, সম্পূর্ণ ডিটেলে আমাদের ডেসক্রিপশন বক্সে অলওয়েজ দেওয়া থাকে। I care এক্সামের সাথে যুক্ত থাকুন, নতুন নতুন চাকরি সম্পর্কিত আপডেটগুলো পান। এবং এসবিআই যারা ফর্ম ফিল আপ করছো, আমাকে ভাই একবার তোমরা কমেন্ট করে বলে দিও যে আমরা ফর্ম ফিল আপ করছি, তাহলে তোমাদের জন্য আমি আলাদা করে এর সিলেবাস, কবে পরীক্ষা, সম্পূর্ণ detail point to point update I Care এক্সামে আসতে থাকবে। তোমাদের সর্বদা পাশে ছিল I Care Exam, এখনও থাকবে। এবং অ্যান্সারটা অবশ্যই দিয়ে দিও কবে ওমেন্স ইকুয়ালিটি ডে পালন করা হয়, তাহলেই পেয়ে যাবে 50টা জিকের সম্পূর্ণ সেট বিনামূল্যে, সব থেকে আপডেট বলে রাখি, সব থেকে আপডেট এবং লেটেস্ট, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।